একবারে পাকিস্তানি কামাকার টেডির মতো। আর এটা কিন্তু গিরিবাস কবুতর, হাই ফ্লাওয়ার গিরিবাস দেখেন। তো যারা চিনেন জানেন অবশ্যই বুঝতে পারছেন দর্শক। তো মাশাআল্লাহ দেখার মতো দেখেন, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এটা হলো রানিং পেয়ার ডিম বাচ্চা। তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
এটা একদম ষোলোশো টাকা ভাই।
একদম ষোলোশো, একশো টাকা চাই না ভাই?
হ্যাঁ, ফুল রানিং
ফুল রানিং ডিম বাচ্চা করানো দর্শক। তো দর্শক দর্শক কয়টা যাচ্ছেন ভাই এই পেয়ারটা?
ভাই, একদম পনেরোশো টাকা।
এক।
জি জি,
তো কোনটা কি কবুতর ভাই, নর না মাদি কোনটা?
ওই যে কালোটা হলো নর, লালটা হলো মাদি।
দেখেন কোনো কিন্তু কাটা ফাটা নাই, এক রেট দুটো চোখই কিন্তু একদমই লাল টকটকা দেখেন দর্শক। সম্মানিত সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ এই মুহূর্তে আমি দাঁড়ায় আছি হাতিমারা কলেজের পাশেই কাশিমপুর গাজীপুর আলম ভাইয়ের খামার। তো আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ বাস এবং এসে পরিমাণে অনলাইন ডেলিভারি নিতে পারেন দর্শক। তো এখানেও মিলি এক পেয়ার আছে, এখানেও কিন্তু আরও এক পেয়ার মিলি। তো দেখতে থাকবেন আজকের ভিডিওটা দর্শক। এখানে তো হাই প্লেয়ার পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে গিরিবাস কবুতর, এখানে তো রাজগোল্লা কবুতর আছে, ককা আছে, মুখী আছে দর্শক।
কি অফিসে গেছো আজকে না অফিসে দিয়েছে
এখানে আছে তুরিবাস রাজগোল্লা কবুতর দর্শক।
নেই তো শুনলাম ভাই যাবি
তো এখানেও কিন্তু সবজি রেসার কবুতর দর্শক দেখেন। তো যার যেটা লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দিতে পারবেন।
মহের গেছে গা।
আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
ও আচ্ছা যাক, তাড়াতাড়ি।
আর যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ।
এমনি ভালোই আছে না?
যারা ফেসবুক পেজে আছেন আমার তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা শেয়ার লাইক কমেন্ট যারা করেন অবশ্যই কমেন্ট করবেন, ফেসবুক পেজে ফলো লাইক করে রাখবেন, পরবর্তী ভিডিও আকর্ষণ আপনার কাছে পৌঁছাবে দর্শক।
চাহি বেড়াইতে চিনস না কিরণমালা গাড়ি চিনস না?
তো ইউজ পরিমাণ কালেকশন আজকের আজকের কালেকশন দেখেন, এই যে বেবি বাচ্চা সহকারে লং ফেস কবুতর দর্শক।
কি আছে ও থেকে যে তোর কিরণগর থেকে আহে বুঝছো, কিরণমালা গাড়ি, অটো গাড়ি আহে না, অটো আই আসতে পারলে বেড়ায় যায় না, ওরা কথা বলবো।
আর এখানেও কিন্তু আছে, আপনি দেখেন এই যে এটা হচ্ছে কিন্তু ফ্যান্ডেল কবুতর, এটা হচ্ছে আমেরিকান ফ্যান্ডেল, আর এটা হচ্ছে হোয়াইট, পুরোটাই হোয়াইট, সচরাচর কিন্তু কবুতর নাই। আর এখানে আছে কিন্তু লোটন, এই যে দেখেন। তো যার যেটা লাগবে ইনশাল্লাহ, এটাও এই যেখানে আরও এক পেয়ার, দুটাই কিন্তু মাদি, যার যেটা লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি নেবেন ইনশাল্লাহ। তো চলুন সরাসরি আমরা আলম ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কালেকশনগুলো কিন্তু মাশাল্লাহ
হ্যাঁ, কালেকশনগুলো তো আজকে ভাই কবুতর যদিও অল্প, কালেকশনগুলো খুব সুন্দর আর দামেও খুব কম আছে, হাতে লাগাল আছে।
সুন্দর কালেকশন।
আশা করি আমার দর্শক ভাই কবুতরগুলো ইনশাল্লাহ কালেকশন করতে পারবে।
আচ্ছা, আর আস
আর আমার ঠিকানাটা বরাবর কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই। কেউ যদি আসতে চায় কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ লাগাই নিয়ে আসবো। অনেকে আসলে তাদের ব্যস্ততা আসতে পারে না, কিন্তু কবুতর পালার শখ, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আপনাদের জন্য আমি আছি। বাংলাদেশের চৌষট্টি দিনে অনলাইন ডেলিভারি চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ।
চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ।
আপনারা লেনদেন করবেন নির্ভয়ে, কোনো ভয় নেই, এখানে কোনো লেনদেনে ভয় নেই ইনশাল্লাহ। আর যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আর ইনশাল্লাহ। তো দর্শক ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওটা হচ্ছে আলম ভাইয়ের নাম্বার, তো অবশ্যই যোগাযোগ করে বা দরকার হলে ভিডিও আরেকবার দেখে নেবেন, ভিডিও ইয়াতে আলম ভাইয়ের কাছে যোগাযোগ করে।
হ্যাঁ অবশ্যই, কোনো সমস্যা
তো চলুন আমরা এক এক করে কত দিকে আলম ভাই আর দেখাই দিই ইনশাল্লাহ।
নেই ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম একজোড়া শাটিন কবুতর, আর এটা ঝর্ণা শাটিন, তাই না ভাই?
জি, জন্না সাথে
ঝর্ণা শাটিন টাই করি একশোতে একশো দেখেন, অনেক সুন্দর একজোড়া, একদমই পারফেক্ট একজোড়া কবুতর মাশাআল্লাহ।
একের কালার টালার সব পারফেক্ট একদম।
তো পিছেরটা আমার সম্ভবত মাদি, সামনেটা নর।
জি, ফুল রানিং
এটা তো রানিং পেয়ার না ভাই? ফুল রানিং ডিম বাচ্চা করানো দর্শক। তো দর্শক দর্শক কয়টা যাচ্ছেন ভাই এই পেয়ারটা?
ভাই, একদম পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো, ঠিক একদমই থাকবে।
জি ভাই, একদম একদম পনেরোশো।
তো দর্শক এই পেয়ারটার দাম থাকতেছে মাত্র পনেরোশো টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে হোয়াইট কালার মধ্যে জার্মান বিউটি হোমা কবুতর। দেখেন একদমই কিন্তু সুপার কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো, আর বিগ সাইজে দেখেন। ডানেরটা মাদির, বামেরটা নর, তাই না ভাই?
হুম, হ্যাঁ রানিং প্যাড।
এটা তো রানিং পেয়ার, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো দর্শক দেখেন খুবই ছটফটা কবুতর দেখেন, ঠোঁটগুলো কিন্তু একদমই মোটা শেপের মাশাআল্লাহ। তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
এই প্যাডটা একদম ষোলোশো টাকা ভাই।
একদম ষোলোশো, একশো টাকা ছাড়ে দেন না ভাই, দেন একশো বাদ দিয়ে দেন, কত পনেরোশো হলে দিলে।
হ্যাঁ, একশো টাকা ছাড়ে দিব। আচ্ছা ঠিক আছে ভাই। না জি
দর্শক এই পেয়ারটার দাম থাকতেছে মাত্র পনেরোশো টাকা একদম। তো যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বৃন্দ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, দুটা বেবি সহকারে। এটা হচ্ছে লং ফেস কবুতর, তাই না ভাই?
জি ভাই,
আর নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে এই যে ডানেরটা নর, বামেরটা মাদি।
সামনেটা নর, পিছেরটা মাদি।
জি জি,
এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, এক দুটা বেবি সহকারে মাশাআল্লাহ দেখেন দুটা বেবি কিন্তু অ্যাকুরেট।
দুইটা বেবি আছে, ফুটফুটে একদম বড় সাইজ। হ্যাঁ
এই দেখেন দুটা কিন্তু দোবাজ, হ্যাঁ এই যে দেখেন শেপগুলো দেখেন বিশাল শেপের ঠোঁটে।
হ্যাঁ একদম। হুম,
তো ভাই ফ্যামিলি প্যাকেজটা কয়টা যাচ্ছেন?
একবারে দুই হাজার টাকা।
একবারে দুই হাজার,
আজকে দুইশো টাকা ছাড় আছে, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো।
জি ভাই।
তো দর্শক দুশো টাকা ছাড় আছে এই পেয়ারটা দুটো বেবি সহকারে। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি চোখ শেপগুলো মাশাআল্লাহ একদমই কিন্তু লাল গিয়ারের মধ্যে। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে হোয়াইট কালারের মধ্যে এটা হচ্ছে ফ্যান্ডেল কবুতর, আর এটা রিয়ার কালেকশন। আর এটা কিন্তু সচরাচর কিন্তু নাই এই পেয়ারটা, এরকম এই কবুতরগুলো নাই।
না হয় না।
তো ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি
কোয়ালিটি দেখবেন আর সাইজটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। দেখেন যেটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এটা হলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, তাই না ভাই?
জি ভাই, এ তো চাইছি ভাই একদম পনেরোশো টাকা, আজকে একশো টাকা কম আছে, একদম চোদ্দোশো টাকা।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই? মাত্র চোদ্দোশো টাকায়।
জি ভাই,
তো ফ্যান্ডেল কবুতর দর্শক লক্ষায় কিন্তু দাম আছে চোদ্দোশো টাকায়, সেই হিসাবে কিন্তু ভাই দাম রাখছে ফ্যান্ডেল কবুতর মাত্র চোদ্দোশো টাকায় দর্শক একদম।
হ্যাঁ চোদ্দোশো টাকা একদম।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। মনে ডিম দিয়ে দিবেন রিসেন্টলি, দিয়ে টুকরা খুঁজতেছে দেখেন। তো সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরো দুই পিস কবুতর, সম্ভবত দুটাই মাদি, ভেলভেট ছিল না, ডান কালারটাও মাদি, ব্ল্যাক কালারটাও মাদি।
ভেলভেট সিল দুইটাই মাদি। জি হুম, ভেলভেট সিল মাদি,
দেখেন চোখের গিয়ারগুলো দেখেন একদমই লাল, আর ঠোঁটও কিন্তু একদমই লাল, কোনো কাটা ফাটা নাই। তো পার পিস মাদি কত করে যাচ্ছেন ভাই?
পার পিস পনেরোশো,
পার পিস পনেরোশো,
দুইটা একসাথে নিলে একদম দুই হাজার টাকা একদম।
দুটো একত্রে নিলে একদম দুই হাজার।
জি
তো দর্শক যার যেটা লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার, এটা হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে বিউটি কবুতর, জার্মান বিউটি।
জি, লেঞ্জাটা ছিঁড়ে গেছে আর কি।
ল্যাঞ্জা কি করছেন ভাই? ও ধরতে যায় ল্যাঞ্জা ছিঁড়ে গেছে, নরম কবুতর তো, এইসব কবুতর দেখেন শেপ দেখেন মাশাআল্লাহ, একদমই কিন্তু মোটা শেপের জার্মান বিউটি মা হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ, ধরতে গেছি আর কি। হ্যাঁ, হুম,
তো সামনেটা নর, পিছেরটা মাদি ভাই।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা ফুল রানি, ফুল রানি।
এটাও রানিং পেয়ার, এটাও রানিং। আচ্ছা বেচা বিক্রি কেমন কি পেয়ারটা ভাই?
এটা ভাই একশো টাকা কম আছে, একদম চোদ্দোশো টাকা।
একদম চোদ্দোশো, মাত্র চোদ্দোশো টাকায় পেয়ার।
জি, একদম চোদ্দোশো। জি ভাই,
দর্শক দেখছেন শেপ দেখেন, এই যে দেখেন মোটা শেপের, আর দাম মাত্র চোদ্দোশো টাকায় পেয়ারটা।
জি
যদি কারো পছন্দ ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়ার আপনার গোল্লা কবুতর, তাই না ভাই?
জি,
এটা কি টাইগার কালার রাজগোল্লা কবুতর?
হ্যাঁ, tiger colour, tiger tiger colour.
Tiger colour, এটা সম্ভবত নর না মাদি ভাই?
হ্যাঁ, ডাইনেরটা নর, বামেরটা মাদি।
চুটাটা হচ্ছে মাদি আর নারীটা হচ্ছে নর।
জি হ্যাঁ, ডিবাচা করানো।
এটা তো রানিং প্যাড ডিম বাচ্চা করানো, সম্ভবত মনে হয় মাদির ডিমে চলে আসছে দেখেন, আর রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে।
হুম হুম,
তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
এটা একদম বারোশো না, আজকে এক হাজার একদম,
বারোশো না একদম এক হাজার।
একদম এক হাজার।
তো দর্শক এত সুন্দর এক এক জোড়া কবুতর দেখেন মাত্র এক হাজার টাকা, টাইগার মধ্যে রাজগোল্লা কবুতর, তো একদম থাকতেছে এক হাজার টাকা দর্শক।
জি
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া সবজি কালারের মধ্যে কি রেসার না হোমা ভাই? রেসার না, রেসার কবুতর।
ঠিক আছে। হ্যাঁ
সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি।
জি,
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো দর্শক দেখেন একদমই কিন্তু খুবই ছটফটা কবুতর দেখেন, আর বিশাল সাইজের মধ্যে দেখেন একদমই বিগ সাইজ দেখছেন।
চটপটা অনেক বড় সাইজ তো, অনেক বড়।
তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
চাইলে তো ভাই পনেরোশো, আজকে একদম তেরোশো টাকা,
চাইলে পনেরোশো, মাত্র তেরোশো টাকায় পেয়ার।
তেরোশো টাকা
আর আরও একশো টাকা কমাই দেন ভাই, বারোশো করে দেন।
জান দিলাম।
তো দর্শক একদম থাকতেছে মাত্র বারোশো টাকায় পেয়ারটা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, দুইটা কিন্তু দুই রকম আর দুইটা দুই জাত, তাই না ভাই?
হ্যাঁ, দুইটা দুইটা,
একটা হচ্ছে ড্যানিশের কি নর না মাদি, আর এটা মিলি নর।
এটা মাদি, মিলিটা নর। হুম, এটা গোল্লা।
এটা কি কবুতর এটা ভাই? গোল্লা, মিলি কালারের মধ্যে গোল্লা কবুতর দর্শক।
জি
তো এই জোড়াটা কি এমনি দিবেন না বাইনে দিবেন?
না এমনি দিয়ে দিব একবার প্যাকেজ, একবার আটশো টাকা।
প্যাকেজ কয় টাকা ভাই? আটশো।
জি, আর কমে যায় না, একদম আটশো।
আর কমানো যায় না? একদমই আটশো, মাদির দামে আছে এক হাজার টাকা তারা।
মাদিটার দামই আছে আসলে। জি হ্যাঁ,
তো দর্শক সেই হিসাবে দাম রাখছে মাত্র আটশো টাকায় গোল্লা কবুতর দামে। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে মুখী কালার, মুখী কবুতর দুইটা কিন্তু দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে রেড কালারের মধ্যে।
জি জি,
তো কোনটা কি কবুতর ভাই? নর না মাদি কোনটা?
ওই যে কালোটা হলো নর, লালটা হলো মাদি।
কালোটা হচ্ছে নর, লালটা হচ্ছে মাদি।
জি,
ফুল জেড স্প্রিং দেখেন, এই যেটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
একদম বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো। কি কয়, এত সস্তায় ভাই?
জি হ্যাঁ,
মাত্র বারোশো টাকায় এই মুখী জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরও একটা সিঙ্গেল একটা হচ্ছে ড্যানিশ, তাই না ভাই?
জি জি
আর গেট আপটা দেখেন, আর এটা কিন্তু রিং পায়ে কিন্তু খামারে ট্যাগ লাগানো আছে দেখেন। তো সাইজটা কিন্তু বিশাল সাইজের মধ্যে ড্যানিশ।
জি,
আর এই সিঙ্গেল নটা কটায় যাচ্ছেন ভাই?
নটা একদম পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। কি কয়, দিয়ে দিবেন?
অবশ্যই দেওয়া যাবে।
তো দর্শক মাত্র পাঁচশো টাকায় এই সিঙ্গেল নটটা যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা রেড কালারের মধ্যে কি ভাই ককা, গোবিন্দ ককা না ভাই?
গোবিন্দ কোকা, হ্যাঁ জি জি,
এটা হচ্ছে নর আর পিছেরটা মাদি, এটা তো রানিং পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো দর্শক।
মাদি, হ্যাঁ একদম ফুল রানিং, একদম ফুল রানিং।
তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
এটাও একদম বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা গোবিন্দ কাকা, মাশাআল্লাহ। তো একেবারে সস্তা দামে দেখেন দর্শক, মাত্র বারোশো টাকা গোবিন্দ কাকা পেয়ে যাবেন। তো দর্শকের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া গোল্লা কবুতর, এটা হচ্ছে রাসগোল্লা, একটা হচ্ছে সবজি কালারের মধ্যে আকাশি কালার, তাই না ভাই?
জি, আকাশি কালার, হ্যাঁ
এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে গোল্লা একটা, নর না মাদি?
এটা মাদি,
আর মিরি কালারটা হচ্ছে নর।
নর।
আচ্ছা দর্শক দেখেন দুইটা দুই কালার কিন্তু জাতটা কিন্তু একই।
জি,
আচ্ছা তো এই পেয়ারটা কেমনি কি যাচ্ছেন ভাই?
এই প্যাডটা একদম সাতশো টাকা মাত্র।
মাত্র সাতশো।
জি
কি কয়, রাসগোল্লা কবুতর, তো আবার দেখেন দোবাজ রাসগোল্লা আকাশি কালারের মধ্যে মাত্র সাতশো টাকা জোড়া দর্শক।
জি,
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি কিন্তু সুপার কোয়ালিটি একজনের মধ্যে গিরিবাজ কবুতর না ভাই?
পাকিস্তানি গিরিবাজ।
পাকিস্তানি গিরিবাজ কবুতর দেখেন, সচরাচর কিন্তু চুইঠালটা পাওয়া যায় না, আপনার নাইরাটা বেশিটা পাওয়া যায় এই সমস্ত কবুতর দর্শক।
জি
তো দেখেন এটা হলো পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে গিরিবাজ, তাই না ভাই?
জি জি হুম,
হাই ফ্লাওয়ার। তো লং টাইম কিন্তু এগুলো সাত আট ঘন্টা কিন্তু অনায়াসে কিন্তু উড়বে দর্শক এই পেয়ার প্ল্যান খুবই ওরে, তাই না ভাই?
হ্যাঁ এগুলা খুব হ্যাঁ চোখগুলা দেন না একদম। হুম,
চোখগুলো কিন্তু একদমই কিন্তু দেখেন, চোখগুলো জুম করে দেখাই দিতে দেখেন, দেখছেন এটা হচ্ছে মাদি আর সামনেটা হচ্ছে নর।
না হ্যাঁ একদম বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
তো এই পেয়ারটা কয়টা যাচ্ছেন ভাই? মাত্র বারোশো। তো দর্শক দেখেন কোয়ালিটি কিন্তু ক্যাটাগরি কিন্তু একবারে পাকিস্তানি কামাগার টেডির মতো, আর এটা কিন্তু গিরিবাজ কবুতর, হাই ফ্লাওয়ার গিরিবাজ। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া রেসার কবুতর মিলি কালারের মধ্যে, লাইট কালার একদমই দেখেন চোখ শেপগুলো দেখেন।
হুম
তো সম্ভবত পিছেরটা মাদি নর, আর এদিকটা হচ্ছে মাদি কবুতর না ভাই?
হুম, মাদি কবুতর, হ্যাঁ একদম ফুল রানিং।
আচ্ছা তো রানিং পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, দাঁড়ানো গেট আপটা দেখেন মাশাআল্লাহ। তো এই পেয়ারটা কেমনে কি ভাই?
এই প্যাডটা একদম পনেরোশো টাকা, একবারে চোদ্দোশো টাকা করে দেন,
মানে চা দাম পনেরোশো নিলে একদমই থাকবে চোদ্দোশো।
চোদ্দোশো টাকা। জি
তো দর্শক এই পেয়ার দাম থাকতেছে মাত্র চোদ্দোশো টাকা এই পেয়ার। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
বন্ধুরা আমার, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর মিলি পেয়ার। আগেরটা কিন্তু ট্যাগ লাগানো ছিল, এটা কিন্তু ট্যাগ নাই, দেখবেন আর স্ক্রিনশট দিবেন, দেখে স্ক্রিনশট দেখার পর তারপর কিন্তু আলম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ভাই আছে কি নাই। দেখেন চোখ কিন্তু আগুনের মতো দেখতে। আর এটা হচ্ছে মিলি রেসের কবুতর হাই ফ্লাওয়ার, এটাও কিন্তু বাচ্চা কাচ্চা রেস করে দেবেন সামনে শীত, তাই না ভাই?
জি জি হ্যাঁ, ফুল রানিং, ফুল রানিং।
আচ্ছা, তো রানিং পেয়ার ডিম বাচ্চা করবেন ইনশাল্লাহ। তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
ওইটাও একদম চোদ্দোশো যান, চোদ্দোশো।
এটা একদম চোদ্দোশো। আর কোনো ভাই বন্ধু যদি দুই পেয়ার একত্রে নিতে চাই আলোচনা সবাই কে?
আচ্ছা, ওটা আলোচনার মধ্যে দুটো। হুম
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছি কিন্তু বিশাল সাইজের মধ্যে, একদম কিং সাইজের মধ্যে দেখতে দর্শক, দুইটা ডিম সহকারে। এটা হচ্ছে টকি কবুতর, তাই না ভাই?
জি জি
এটা এটা সবজি কালারটা কি ভাই? আকাশি কালারটা,
আগে সেটা মাদি,
আকাশি কালারটা হচ্ছে মাদি আর ব্ল্যাক কালার হচ্ছে নর।
মাদি হ্যাঁ, নর হ্যাঁ।
সাইজ দেখছেন বিশাল সাইজ। আর এইসব কবুতর কিন্তু বাচ্চা তো দেখেন এক দুইটা বাচ্চা কিন্তু এক কেজি সাইজ হয়ে যাবে, মানে কবুতরের সাইজ দেখেন।
হুম
আর গিয়ারগুলো দেখেন একদমই লাল গিয়ারের মধ্যে, যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
হুম মাদি
তো এই জোড়াটা ডিম সহকারে কয়টা যাচ্ছেন ভাই?
একদম পনেরোশো টাকা মাত্র, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। এটা কমায় টমায় দেওয়া না ভাই?
দেন একশো টাকা কম দেন।
একশো টাকা কম, চোদ্দোশো।
জি, চোদ্দোশো টাকা।
তো দর্শক এই পেয়ার দাম থাকতেছে মাত্র চোদ্দোশো টাকা এই পেয়ার, তো ডিম সহকারে। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি সিঙ্গেল একটা মাল্টেস কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, আর বিশাল সাইজ দেখেন, খাসায় কিন্তু মাথা হয়েছে উপরে কিন্তু মানে ঠেকে যাইতেছে, দেখেন সাইজ দেখেন বিগ সাইজের মধ্যে মাল্টেস কবুতর, তাই না ভাই?
জি, এটা মাদি ভাই, মাদিটা একদম এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা।
এটা মাদি না নর? আচ্ছা মাদিটা কয়টা যাচ্ছেন ভাই? মাত্র এক হাজার টাকায়। কয় কি? তো মাল্টেস কবুতর দর্শক একসময় কিন্তু তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা শুধু বেবি বিক্রি হতো, তাই না ভাই?
হুম
আর এখন রানিং সিঙ্গেল মাদি দাম মাত্র এক হাজার।
জি
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া আর সবজি রেসার, দেখেন সাইজ দেখেন, বাপরে বাপ। তো বিশাল সাইজের মধ্যে এক জোড়া রেসার কবুতর, কোয়ালিটি কাকে বলে দেখছেন, অরিজিনালি হচ্ছে রেসার কবুতর সবজি কালারের মধ্যে, চোখ কিন্তু একদমই আগুন চোখের দেখেন।
হুম
তো যারা চিনেন জানেন অবশ্যই বুঝতে পারছেন দর্শক। তো এটা হচ্ছে নর আর পিছেটা হচ্ছে মাদি। তো এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন ভাই?
একদম পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, তো একদম থাকতেছে মাত্র পনেরোশো টাকা দর্শক।
কম দাম দিছি, কোনো ভাই নিয়ে পালো সমস্যা।
কোনো ভাই বন্ধু যদি নিতে চান একদমই কিন্তু কম দামে দিয়ে দিচ্ছে ভাই। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরও এক জোড়া কবুতর ইয়েলো কালার মধ্যে আর বিগ সাইজের মধ্যে এক জোড়া টপ কোয়ালিটির সিরাজি কবুতর না ভাই?
সিরাজি। জি জি সিরাজি।
আর সম্ভবত ডানেরটা মাদি, বামেরটা নর।
না হ্যাঁ,
এই দেখেন ডাকাডাকি করবে, এটা হচ্ছে নর কবুতর, আর সাইজ কিন্তু বিশাল সাইজের মধ্যে, অনেক বড় সাইজ, কিন্তু পায়ের ফেদারটা বড় হলে অনেকে বলতো যে ভাই লাহোরি কবুতর।
হ্যাঁ, অনেক বড় সাইজ। লাহোরি না, লাহোরি না।
তো যা আছে আলম ভাই তাই বলে দিচ্ছি ইনশাল্লাহ।
জি,
তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। তো দর্শক দেখেন মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা কালেকশন নিতে পারবেন, তাও সিরাজি কবুতর ইয়েলো কালার মতো দর্শক।
জি
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া শৌখিন কবুতর, আর এটা হচ্ছে চকলেট কালার মতো, তাই না ভাই?
জি জি,
আর কিছুটা কিন্তু ই কালার, আপনার যে ইন্দোনেশিয়ান কালারের মধ্যে, এই যে দেখেন।
ইন্দোনেশিয়ান কালার। জি, হ্যাঁ,
আর বাচ্চা কাছে কি ইন্দোনেশিয়ান আসে?
ইন্দোনেশিয়ান আছে। হ্যাঁ, এটা নর,
এটা কি ভাই নর না মাদি? ইন্দোনেশিয়ান কালারের মধ্যে এটা হচ্ছে নর, আর বামেরটা হচ্ছে মাদি। এটা তো রানিং পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো দর্শক।
মাদি। হ্যাঁ, ফুল রানিং।
কোয়ালিটি সাইজ গেট আপটা দেখেন, একদমই টানা পায়ে, বিগ সাইজের মধ্যে একটু লাড়াতে দেখাই দেয় দেখেন।
হ্যাঁ,
এটা হচ্ছে নর আর পিছেটা হচ্ছে মাদি কবুতর। তো বেচাবির কেমনি কি ভাই পেয়ারটা?
বেশি তো চার হাজারও না তিন হাজারও না, একদম পঁচিশশো টাকা।
মাত্র পনেরোশো পঁচিশশো।
জি, মাত্র পঁচিশশো টাকা।
কি কয় শৌখিন কবুতর, তাও ইন্দোনেশিয়ান কালারের মতো দর্শক, মাত্র আলম ভাই দিয়ে দিয়েছে আজকে মাত্র পঁচিশশো।
জি, পঁচিশশো টাকা। হ্যাঁ,
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অতি দ্রুত নেওয়ার চেষ্টা করে দেন। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, মাশাআল্লাহ একদম থাকছে মাত্র পঁচিশশো টাকা দর্শক।
পঁচিশশো টাকা।
তো অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বিউটি হোমা কবুতর, আর মোটামুটি দুই তিন পেয়ার আছে, আমরা এত দেখাবো না, আমি এটা আপাতত দেখাই দিই। দেখেন সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি, তাই না ভাই?
জি জি ভাই,
এই যেটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, দুটার পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে, খাওয়ানোর ট্যাগ দেখেন রিং লাগানো আছে দর্শক।
রিং আছে। হ্যাঁ,
তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
এই প্যাটা একদম বাইশশো টাকা।
বাইশশো, দুই হাজার।
বাইশশো না, একবারে দুই হাজার করে দেন, যান, একদম দুই হাজার।
যারা চিনেন জানেন তার ঠোঁট দেখে মন শান্তি দর্শক, দেখেন ঠোঁট কাকে বলে দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ, তাই নাকি?
তো বিগ সাইজের মধ্যে একজোড়া বিউটি জার্মান বিউটি হোমা, তো দাম মাত্র দুই হাজার।
জি,
তো দর্শক মাত্র দুই হাজার টাকায় পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। আমার দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে আরও এক জোড়া শৌখিন কবুতর দেখেন, শৌখিন না কিং ভাই? শৌখিন শৌখিন।
শৌখিন শৌখিন। হ্যাঁ,
তো দর্শক এটা কিন্তু দেখেন নরটা সম্ভবত মনে হয় চুইঠাল, তাই না ভাই?
জি জি, চুইঠাল আছে।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ
এই যে দেখেন নরটা হচ্ছে চুইঠাল আর মাদিটা হচ্ছে নাইরা। এটা কিন্তু বাচ্চা কাচ্চা কি চুইঠাল আছে নাকি ভাই?
হ্যাঁ, চুইঠাল আছে।
দেখছেন দর্শক, মানে এরকম এক জোড়া কালেকশন করতে পারে বাচ্চা যদি দুটো চুইঠাল আসে, এটা কিন্তু রিয়ার কালেকশন।
জি,
আচ্ছা তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
এই প্যান্টটা একদম চার হাজার টাকা।
একদম চার হাজার,
যান, আজকে সাড়ে তিন হাজার টাকা দিয়ে দিলাম একদম, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো মাত্র।
হ্যাঁ,
দর্শক মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া গররা কবুতর দেখেন, আর কিন্তু মাশাআল্লাহ দুইটা বেবিও আছে। এই যে দেখেন দুইটা বেবি কিন্তু একদমই অ্যাকুরেট এক সমান।
হুম জি হ্যাঁ
আচ্ছা, তো হাড়ির উপরটা কি ভাই?
মাদি
এই দেখেন বাচ্চা দুটো দেখাই দিই, মাশাআল্লাহ এক সমান দুটো বাচ্চা দেখছেন, এই যে দুটো বাচ্চা কিন্তু একই সমান, আর খুবই ছটফটে কবুতর দেখেন।
একশো না
এই দেখেন এটা হচ্ছে ডানেরটা হচ্ছে না, বামেরটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা, এই পেয়ারটা বেচা বিক্রি কেমনি কি ভাই বেবি সহকারে?
একদম আঠারোশো টাকা ভাই, এক বেবি সহকারে।
একদম আঠারোশো বেবি সহকারে। দর্শক এই পেয়ারটা দাম থাকতেছে মাত্র আঠারোশো টাকা, তো বেবি সহকারে।
জি
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর একটা কবুতর দোবাস অনেকটা, দেখেন সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। চোখ কিন্তু দুটো মাখরা চোখের বলে না ভাই?
হুম না
তো সামনেটা নর, পিছেরটা মাদি, বেবি সহকারে দাম থাকছে মাত্র আঠারোশো টাকা একদম।
জি
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক বৃন্দ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর মাশাল্লাহ। আর দেখেন এটা হচ্ছে আনকমন কালারটা কিন্তু, আর এটা বুদাপেস্ট কবুতর তাই না ভাই?
জি জি
দেখছেন দাঁড়ানো গেটআপটা দেখছেন কত সুন্দর এক জোড়া কবুতর দেখেন।
হুম হুম
তো একদমই কিন্তু টপ কোয়ালিটির, এটা তো অনেক ওরা উড়বে ভাই, এটা ওড়ার কোনো মনে করেন তুলনা হয় না।
অনেক এগুলো এগুলো হুম হুম না এগুলো
দেখেন সাইজ দেখছেন বিগ সাইজের মধ্যে এক জোড়া বুদাপেস্ট কবুতর। তো এই পেয়ারটা কেমনি কি ভাই?
এটা বাইশশো টাকা একদম ভাই।
বাইশশো টাকা একদম থাকবে।
জি একদম বাইশশো টাকা।
দর্শক এই পেয়ারের দাম থাকতেছে মাত্র বাইশশো টাকা একদম।
দাম দুই হাজার টাকা করে দিলাম আজকে, হ্যাঁ একবারে দুই হাজার।
দুই হাজার একবারে দুই হাজার না?
জি
তো দর্শক একবার থাকছে দুই হাজার টাকা। তো অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া আপনার হচ্ছে দামাসিন কবুতর না ভাই?
হুম কেমন
আইস আইসবার বলে না?
জি জি
দেখেন সাইজটা দেখেন আর কোয়ালিটির চোখ শেপ দেখেন একদমই কিন্তু বুট ঠোঁটের মাশাআল্লাহ।
হুম
দেখেন বুট ঠোঁটের এই যে, তো এটা কি মাদি আর ডানেরটা বামেরটা হচ্ছে নর।
নর।
এটা তো রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ এটাও রানিং।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। দেখেন দর্শক কোয়ালিটি দেখেন আর সাইজটা দেখেন, লাড়া দিলে দেখাই দিই কবুতর অনেক ছটফটা তো এই দেখেন। তো এই পেয়ারটা কেমনি কি ভাই?
এটা পঁচিশ টাকা চাইছিলাম, একবারে বাইশশো টাকা করে দেবো,
পঁচিশশো চাইছিলেন একদম বাইশশো, আর কম টম করা যায় না?
একদম বাইশশো। যান দুই হাজার লেভেলে একদম একদম।
দুই হাজার একদম। তো দর্শক একদম থাকছে মাত্র দুই হাজার টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি আর সাইজ দেখেন, কোনো কিন্তু কাটা ফাটা নাই, অ্যাকুরেট দুটো চোখই কিন্তু একদমই লাল টকটকা দেখেন দর্শক। তো সুপ্রিয় বন্ধু আমরা এই দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বোধ তাই না ভাই?
জি জি
আর পিছেরটা হচ্ছে নর আর সামনেটা হচ্ছে মাদি।
মাদি জি হ্যাঁ এটাও রানিং, ফুল রানিং।
এটা রানিং পেয়ার ভাই, দুটার পায়ে কিন্তু খামারি ট্যাগ লাগানো দেখেন, এটা হচ্ছে মানে ফ্লাই করার জন্য রেস করানো যায় তাই না ভাই?
জি জি
রেসও করতে পারবেন, লং টাইম উঠতেও পারবে দর্শক। তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
এটাও একদম দুই হাজার টাকা।
একদম থাকবে দুই হাজার।
জি একদম দুই হাজার।
আর দুই পেয়ার যদি কোনো ভাই বন্ধু নিতে চাই ভাই,
দুই পেয়ার যদি কোনো ভাই নিতে চায় ডেলিভারি চার্জটা ফ্রি,
হ্যাঁ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
তো দর্শক দুই পেয়ার কালেকশন করে নিতে পারলে বোঝা বেশ একদমই সম্পূর্ণ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি খালি দুই দুই পেয়ারের জন্যই।
তো দর্শক অবশ্যই কালেকশন শুধু এই দুই পেয়ার জন্য, হ্যাঁ অবশ্যই। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
তো
এটা সবচেয়ে বেশি বেশি হবে।
দর্শক দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু সুপার কোয়ালিটি একজোড়া, এটা হচ্ছে বুদাপেস্ট, তাই না ভাই?
জি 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 ভাই।
এটা সচরাচর কিন্তু এই কালারটা কিন্তু নাই, আইসবার কালারে পাইবেন, আপনি দামাসিন কালারে পাইবেন, আচ্ছা মিলি কালারের মধ্যে পাইবেন, কিন্তু এই কালারটা সচরাচর কিন্তু নাই, তাই না ভাই?
না আর পাওয়াই যায় না সহজে ভাই, আইসবার হ্যাঁ না না হ্যাঁ দুবার
দুবাস বুদাপেস্ট কবুতর দেখেন, তো দুইটার পায়ে কিন্তু একবারে কিন্তু দুইটা করে ট্যাগ লাগানো আছে, দেখেন খামারে ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ টাকা হুম এটা একবারে বাইশশো টাকা ভাই।
তো এই পেয়ারগুলো কেমন কি যাচ্ছেন ভাই? একবারে বাইশশো, কিন্তু দামাদামি করা যাবে না, দুই হাজার।
জান জান এটাও দুই হাজার করে দিলাম না। হুম।
তো দর্শক আমার ভিডিওতে কিন্তু সর্বপ্রথম এই ভিডিও আপনি এই কবুতরটা চোখে পড়লো, তো যদি কারো পছন্দ হয় এই জোড়াটা কালেকশন নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই ভিডিওর স্ক্রিনে তারা আমার যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।